দেখছেন জিরো পয়েন্ট নিউজ, সঙ্গে আমি শাহিদুল ইসলাম। এই মুহূর্তে রয়েছি মেমারি দু নম্বর ব্লক তথা কুচুর জিপির অধীনস্থ মোহনপুর নৌহাটি এসআরএস উচ্চ বিদ্যালয়। আর আজ তিরিশে জুলাই মেমারি প্রেস ক্লাবের উদ্যোগে মোহনপুর নৈহাটি এসআরএস বিদ্যালয়ের সহযোগিতায় এক মহতি উৎসব বৃক্ষরোপণ কর্মসূচি। হ্যাঁ, একে উৎসবই বলতে হবে। এখন বিশ্বে যে বিশ্ব উন্নয়ন, উষ্ণায়ন, সেই উষ্ণায়নকে রোধ করার জন্য বৃক্ষরোপণ ছাড়া আর কোনো উপায় নেই। তাই মেমারি প্রেস ক্লাবের সাংবাদিকরা শুধুমাত্র সংবাদ সংগ্রহই তাদের লক্ষ্য নয়, সামাজিক গঠনের ক্ষেত্রে যে তাদের ভূমিকা, অর্থাৎ গাছ লাগান প্রাণ বাঁচান। আমরা পড়ে এসেছি একটি গাছ একটি প্রাণ, এটা বলবো না, একটি গাছ অনেক প্রাণ। তারই সাক্ষী হয়ে আজ মোহনপুর নৌহাটি এসআরএস উচ্চ বিদ্যালয়ে বৃক্ষরোপণ কর্মসূচি করা হলো মেমারি প্রেস ক্লাবের পক্ষ থেকে। সেই চিত্রই আমি ক্যামেরা পার্সনকে বলবো দেখানোর জন্য, এবং আমরা বিদ্যালয়ের ছাত্রর সাথে কথা বলবো। আজকে গাছ লাগানো হলো, গাছ লাগানোর ভূমিকাটা কি বৃক্ষরোপণের?
বৃক্ষরোপণের ভূমিকাটা হলো যে আমাদের সবাইকে গাছ লাগানো দরকার। গাছ আমাদের প্রাণ দেয়, গাছ আমাদের প্রাণ দেয়, আমাদের সব কিছু দেয়। গাছ থেকে আমরা সব কিছু সমগ্রই পাই, সেই জন্য একটা করে গাছ লাগানো দরকার। আর আমি এটা সবাইকে চাইবো যে যতগুলো স্কুল আছে সব স্কুলের তরফ থেকে লাগানো দরকার একটা করে। এটা আমাদের স্কুলে লাগানো হচ্ছে, এবার আপনারা সবাই বলবেন যে আলাদা আলাদা স্কুলে সবাইকে লাগানোর জন্য একটা একটা করে। আমরা চাইবো যে গাছ আবার একটা করে লাগান, গাছ সবাইকে একটা করে প্রাণ দেয়, গাছ লাগান প্রাণ বাঁচান।
আজকে প্রেস ক্লাব বৃক্ষরোপণ কর্মসূচি তোমাদের বিদ্যালয়ে এসেছে, যেখানে প্রেস ক্লাব শুধুমাত্র সংবাদ সংগ্রহ করে, আজকে তারা কিন্তু গাছ লাগাতে এসেছে। এই উদ্যোগটাকে কিভাবে দেখছে?
এই উদ্যোগটা আমরা ভালোভাবেই দেখছি। এই গাছ লাগাতে এসেছে, এটা আমাদের ভালো লাগলো। স্কুলের তরফ থেকে সবাই একটা সম্মানীয় ব্যাপার, আমাদের স্যারদেরও সম্মানীয় ব্যাপার, সবাই কাছে ছাত্রছাত্রী সবাই কাছে সম্মানীয় ব্যাপার। কিন্তু আমরা চাইছি যে সবাই একটা একটা করে গাছ লাগান, আর যারা এসেছে তারাও গাছ লাগান, আর ওনারা একটুখানি আমাদেরকে একটুখানি উদ্যোগ করুন।
তোমার নাম,
আমার নাম রাজু দাস, আমি ক্লাস ইলেভেনে পড়ি।
কোন ক্লাস? একেবারেই আমরা কথা বললাম এগারো ক্লাসের একটি ছাত্র, সে গাছ লাগানোর পক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি নিয়ে তিনি কিন্তু তার বক্তব্য শোনালেন। এবং গাছ দেখতেই পাচ্ছেন সেই চিত্র, যে গাছ মেমারি প্রেস ক্লাবের পক্ষ থেকে বিদ্যালয় কর্তৃপক্ষের সহযোগিতায় ছাত্রছাত্রীদের নিয়ে এই গাছটি কিন্তু রোপণ করা হয়েছে। আরও গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন মেমারি প্রেস ক্লাবের পক্ষ থেকে গাছ রোপণ করা হয়েছে।
পরিবেশের এই উষ্ণায়নের হাত থেকে রক্ষা পেতে গেলে গাছ লাগাতে হবে। এলাকাবাসীর থেকে আরম্ভ করে স্কুল, বিদ্যালয়, সমগ্র পরিবেশকে বাঁচাতে গেলে গাছ লাগাতে হবে। এই বার্তাই কিন্তু সকলের কাছে পৌঁছে দিতে চাই। ক্যামেরায় মৃত্যুঞ্জয় যশের সাথে Saidul Islam, zero point news.
আমি স্বাগত জানাচ্ছি মেমারি প্রেস ক্লাব আমাদের বিদ্যালয়কে এই ধরনের একটা অনুষ্ঠানের জন্য নির্বাচন করবার জন্য। বৃক্ষরোপণ এবং তার পরিচর্যা আজকের আলোচ্য বিষয়। আলোচনা এই নিয়ে দীর্ঘদিন দীর্ঘ সময় ধরে সমাজের বুকে হচ্ছে। এখন সময় প্রয়োগের। বিশ্ব উষ্ণায়ন, প্রচণ্ড গরম বেড়ে যাওয়া, গরমে নাভিশ্বাস উঠে যাওয়া, গরমে দীর্ঘদিন বিদ্যালয়গুলোকে বন্ধ রাখতে বাধ্য হওয়া, তার অন্যতম কারণ বিশ্ব উষ্ণায়ন। আমাদের ছোটবেলা তো আমরা সত্যি করেই এত তাপমাত্রা দেখি নাই। তো সেই তাপমাত্রার কে কমানোর জন্য অন্যতম একটি উপায় বৃক্ষরোপণ।
হঠাৎ করে তাদের স্কুলকে বেছে নেওয়ার কারণটা কি কেউ বলতে পারবে? হঠাৎ করে কেন মনে হলো? এর আগে তো দেবীপুরে তাদের এক সদস্যর এলাকায় বৃক্ষরোপণ করেছেন, হঠাৎ করে স্কুলকে বেছে নেওয়ার কারণটা কি? কারণ তোমরা নিজেরাই। স্কুল হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান, দেখো এই মোহনপুর নহাটি এসআরএস বিদ্যালয় এই যে জায়গায় অবস্থিত, সেখানে কি হচ্ছে, বিভিন্ন গ্রামের ছাত্রছাত্রীরা এই বিদ্যালয়ে এসে পড়াশোনা করছে। এদিক থেকে বলো, এদিক থেকে পাইকারা, বড়মশাগুড়িয়া, বড়গ্রাম থেকে শুরু করে মিচডাঙ্গা, করন্দা, উলারা পর্যন্ত, রাজপুর, চাকনাড়া, এদিকে মোহনপুর, নহাটি, আকালিয়া, চণ্ডীপুর, চন্দ্রখালী, সাহানই, বিনয়পল্লী, দেখো বিস্তীর্ণ এলাকা জুড়ে সেখানকার ছেলেমেয়েরা এসে আমাদের এই বিদ্যালয়ে পড়াশোনা করছে। তাহলে আমাদের প্রেস ক্লাবের বন্ধুরা যদি তোমাদের মধ্য দিয়ে এই বার্তা সমাজকে প্রদান করতে পারে যে গাছ লাগানোর উপকারিতা কি, তোমাদের মস্তিষ্কে যদি এটা পোষণ করতে ওনারা পারেন, তাহলে ওনাদের এই কর্মসূচি সার্থক হিসাবে গণ্যিত হবে। এটা আমার ব্যক্তিগত ধারণা।